Hello friends, myself Somnath Kundu and welcome to my channel KunduMathWala. আজকে আমরা একটা অত্যন্ত গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা করব, সেটি হলো দশম শ্রেণীর সরল সুদকষার কষে দেখি 2। তাই ভিডিওটি শুরু হওয়ার আগে তোমরা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো এবং পাশে থাকা বেল আইকনটিকে ক্লিক করো, যাতে আমাদের পরবর্তী ভিডিওর নোটিফিকেশন তোমরা পেতে থাকো। তাহলে চলো শুরু করা যাক। তাহলে বন্ধুরা দেখো, আমাদের এক নম্বর অঙ্কটা কি বলছে আমরা পড়ি। কি বলছে, দুই বন্ধু একসঙ্গে একটি ছোট ব্যবসা চালাবার জন্য বার্ষিক 12% সরল সুদের হারে একটি ব্যাংক থেকে 15,000 টাকা ধার নিলেন। 4 বছর পরে ওই টাকার জন্য তাদের কত টাকা সুদ দিতে হবে? মানে কি করছে, দুটো বন্ধু মিলে একটা ব্যাংক থেকে কিছুটা পরিমাণ টাকা তুলেছে, কিসের জন্য? তারা একটা ব্যবসা করবে বলে, ঠিক আছে। তাহলে বলছি 4 বছর তারা টাকাটা নিয়েছে ধার, তাহলে কত টাকা তাদের 4 বছরের পর তাদেরকে কত সুদ দিতে হবে সেটা আমরা হিসাব করব, ঠিক আছে। তাহলে আমরা আগের ভিডিওতে আমরা দেখেছি যে আমাদের সরল সুদ বার করবার সূত্র কি এবং কিভাবে আমরা করব, ঠিক আছে। তোমরা যদি সেই ভিডিওটি না দেখে থাকো অবশ্যই সেই ভিডিওটি গিয়ে আগে দেখে এসো, এই ভিডিওর নিচে ডেসক্রিপশানে ওই ভিডিও লিঙ্ক দেওয়া আছে। তাহলে এখানে আমরা প্রথমে দেখে নেব আমাদের কোনটা কি দেওয়া আছে। ফার্স্টে আমরা পি সমান আমাদের বলে দেওয়া আছে 15,000 টাকা, ঠিক আছে। পি হচ্ছে আমাদের মূলধন, ঠিক আছে। তারপর আমাদের কি বলে দেওয়া আছে, বার্ষিক সরল সুদের হার 12%, মানে আমাদের এখানে আর সমান 12% বলে দেওয়া আছে। আর কি দেওয়া আছে আমাদের সময়, সময় কথা বলে দেওয়া আছে 4 বছর, তাহলে টি সমান আমাদের 4 বছর, ঠিক আছে। এবার আমরা জানি আমাদের সূত্র আই সমান পি গণিত আর গণিত টি বাই 100, ঠিক আছে। এবং মানগুলো আমরা বসিয়ে দেবো, কত হচ্ছে এখানে 15,000 গণিত 12 গণিত 4 বাই 100, এবং কাটাকুটি হবে, নিচে দুটো শূন্য উপরে দুটো শূন্য কাটাকুটি হয়ে গেল, ঠিক আছে। তাহলে এটা হচ্ছে যে 15 150 12 4 48, ঠিক আছে। তাহলে এটা আমাদের গুণ করে আসছে 7,200 টাকা, ঠিক আছে। তাহলে তাদেরকে 4 বছর পরে ওই ব্যাংকে কত টাকা সুদ দিতে হচ্ছে, 7,200 টাকা, ঠিক আছে। তাহলে এই অঙ্কটা আশা করছি তোমরা বুঝতে পারলে। তাহলে চলো পরের অঙ্কে যাওয়া যাক। বন্ধুরা তাহলে দেখো 2 নম্বর অঙ্কটা কি বলছে, 2005 সালের 1 জানুয়ারি থেকে 26শে মে পর্যন্ত বার্ষিক 6% সরল সুদের হারে 2000 টাকার সুদ কত হবে নির্ণয় করি, ঠিক আছে। আগের অঙ্কের মতোই আমরা এখানে এটাও করব, কিন্তু এখানে আমাদের সময়টা আমাদের বের করে নিতে হবে, কারণ এখানে সময় শুধুমাত্র মাসে বলা আছে যে 1 জানুয়ারি থেকে 26শে মে পর্যন্ত। তাহলে আমরা এখানে প্রথমে সময়টা বের করব। টি সমান আমাদের এখানে কী হবে, আমরা প্রত্যেকটা মাসের আমরা সময়গুলো লিখবো। জানুয়ারি মাস আমাদের 31 দিনের হয়, তারপরে ফেব্রুয়ারি মাস 28 দিন, তারপর মার্চ হচ্ছে আমাদের 31, তারপর হচ্ছে যে আমাদের এপ্রিল আসছে 30, তারপর আমাদের হচ্ছে যে মে মাসে কত দিন? 26 দিন। তাহলে এটা আমাদের যোগ করলে আসছে 146 দিন। কিন্তু আমরা সময়টা আমাদের কিসে ভাগ করতে হবে? বছরে। তাহলে আমরা এটা কি করব? এটাকে 365 দিয়ে ভাগ করে নেবো, সমান কি হবে? 146 বাই 365 বছর, কারণ এক বছর সমান 365 দিন, ঠিক আছে। এবং আমাদের এখানে আর কি দেওয়া আছে? আমাদের পি সমান বলে দেওয়া আছে 2000 টাকা, এবং আমাদের আর কত বলে দেওয়া আছে? 6%, ঠিক আছে। তাহলে এবার আমরা সূত্রে বসিয়ে নেব। আমরা জানি আই সমান পি গণিত আর গণিত টি বাই 100। তাহলে মানটা বসিয়ে নিচ্ছি, 2000 গণিত 6 গণিত 146 বাই 365, আর নিচে 100 ছিল 100, ঠিক আছে। তাহলে 100 দুটো শূন্য, উপরে দুটো শূন্য কাটাকুটি হয়ে গেল। এবার 5 দিয়ে যাবে, 5 4 20, 5 5 7 35, 5 3 15, ঠিক আছে। আবার যাবে 73 1 73, 73 দুগুণে 146। তাহলে আমাদের উপরে কত পড়ে রয়েছে দেখো, 4 গুণিত 6 গুণিত 2, তাহলে হচ্ছে আমাদের এটা 48 টাকা। তাহলে দেখো আমাদের উত্তর বেরিয়ে গেল খুব সহজেই যে 2005 সালের 1 জানুয়ারি থেকে 26 মে পর্যন্ত বার্ষিক 6% সরল সুদের হারে 2000 টাকার সুদ আমাদের 48 টাকা, ঠিক আছে। তাহলে আশা করছি তোমরা এই অঙ্কটাও বুঝতে পারলে। ধন্যবাদ বন্ধুরা আজকের এই ভিডিওটি দেখার জন্য। আশা করছি তোমরা আজকের এই অঙ্কগুলি বুঝতে পেরেছো। যদি তোমাদের এই অঙ্কগুলির উপর কোনো প্রশ্ন থাকে অবশ্যই কমেন্ট সেকশনে জানাবে, আমি সেগুলির উত্তর দেব। তাহলে চলো দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে।